যাত্রী নাই তো।
ছবিয়ার ভাই গাড়িগুলোর দিকে লক্ষ্য রাখে,
আমার কাগজপত্র দেখতে চাইছে, ড্রাইভিং লাইসেন্স আর সব কিছু ঠিক আছে, বিধায় ছেড়ে দিচ্ছে।
তাদের এই উদ্যোগটা ভালো কিনা কি মনে করেন?
অবশ্যই ভালো, কেন ভালো নয়, অবশ্যই ভালো।
ও বেটার বেটার বেটার।
ভাই, আপনার রেজিস্ট্রেশন কার্ডটা আনানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, তাই করছি।
আসো, উঠো উঠো উঠো।
রাখেন রাখেন, বন্ধ করেন। গাড়ি করছেন কার নামে? আপনার নামে গাড়িটা?
রাস্তায় কেন আসছেন? কতদিন হয়েছে নেওয়ার? এক মাস। কাগজ সঙ্গে রাখতে হবে, টাকা জমা দিতে হবে, নাহলে রাস্তায় নামা যাবে না। ড্রাইভিং লাইসেন্স কই? ওইটা আগে করতে হবে, গভর্নমেন্ট বলছে। আগে ড্রাইভিং লাইসেন্স, পরে হলো গাড়ির কাগজ। লাইসেন্স দেখান, এটাও নাই। নতুন নিচে আমি কিছু করি। ওরা কিনতে গেলে বাজারে করাটা নিয়ে যাইতে হয়। এটা সরকার বলছে আপনার লাইসেন্সটা নিয়ে তারপর গাড়িটা কিনতে যাবে। তাহলে রাস্তায় নামছেন কেন ঈদের বাজারে? আপনার কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়, বাবুটা মারা যায়, নিজে মারা যান,
ড্রাইভিং লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স আছে,
কিছুই তো নাই, হেলমেট নাই, কাগজ নাই, তিনটা নাই, স্থাপ দেওয়ার কোনো সুযোগ নেই। কিছু জিনিস থাকতে হবে তো, যে কিছু নাই কিছু আছে, কনসিডার একটা ভাষা আছে তো, কিছুই নাই, ফরম্যাটটাই তো নাই একেবারে। তাও যে হেলমেটটা থাকতো বলতাম না, লোকটা একটু মানে, একটু হেলমেট আছে, একটু ভদ্র আছে।
পঁচিশ আমরা বাংলাদেশ পুলিশের ঠাকুরগাঁও ট্রাফিক বিভাগ এবং সেনাবাহিনী যৌথ অভিযানের মাধ্যমে আমরা অবৈধ যানবাহন এবং ফিটনেসবিহীন যানবাহন আমরা তদারকি করলাম। এই তদারকিতে আমরা বেশ কিছু মোটরসাইকেল এবং যাত্রীবাহী বাস, প্রাইভেট কার এগুলো আমরা জরিমানা করেছি। এর মধ্যে যাদের ফিটনেস নেই তাদেরকেও জরিমানা করা হয়েছে এবং যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছে এরকম খবর আমরা যেখানে পেয়েছি সেখানেও আমরা জরিমানা করেছি। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় এই অভিযান চলছে এবং এই অভিযান আগামী আগামী সপ্তাহ পর্যন্ত এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। কত জরিমানা হয়েছে আমাদের টোটাল?
পনেরো পনেরো মামলা বাষট্টি হাজার জরিমানা।
সাতান্ন। আমাদের আনুমানিক ষাট হাজার টাকার জরিমানা হয়েছে আজকে।
ভিআইপি যে আপনার বাস কোচ, এটাকে কেন?
আচ্ছা, এই এই ভিআইপি কোচটি আমরা অভিযোগ পেয়েছি যে এরা যাত্রীদের কাছ থেকে ভাড়া নিচ্ছে, কিন্তু টিকিটে এরা ভাড়া উল্লেখ করেনি, যার কারণে আমরা এদেরকে প্যাসেঞ্জার হ্যারাসমেন্টের উপর একটা জরিমানা করেছি, ছয় হাজার টাকা জরিমানা করা হয়েছে।
কত প্যাসেঞ্জার আপনার উপরে অতিরিক্ত ভাড়া কত নিয়েছে? অভিযোগ কি ছিল?
না, অতিরিক্ত কোনো ভাড়া ছিল না, শুধু টিকিটে ভাড়ার পরিমাণ উল্লেখ করা ছিল না, যার কারণে মানে ভাড়ার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না যে তারা কত টাকা ভাড়া নিয়েছে। দুইজন প্যাসেঞ্জার আমাদের কাছে দুই রকম বক্তব্য দিয়েছে, যার কারণে এবং সুপারভাইজারের কাছে আমরা আলাদা বক্তব্য পেয়েছি, এই কারণে তাকে জরিমানা করা হয়েছে।
বাস তারিখ একটাই, বাস কি একটা জরিমানা হয়েছে?
না, আরেকটা বাস আছে বংশাই, এই বাসটার আমাদের কাগজপত্র মেয়াদ শেষ ছিল, যার কারণে এটা জরিমানা করা হয়েছে। মানে রুট পারমিট ইয়ে ছিল আর কি, সিলেট রুটের বাস, তারা ঢাকা থেকে ঠাকুরগাঁওমুখী চালাচ্ছে।
ওই বাসে কোনো যাত্রীর কোনো অভিযোগ ছিল না।
না, যাত্রীর কোনো অভিযোগ ছিল না। আমরা যেহেতু কাগজপত্রে আমরা ত্রুটি পেয়েছি, আমরা জরিমানা করেছি।
আচ্ছা, আমরা প্রায় দেখছি যে এরকম বাসগুলো আসলে দূরপাল্লার যেগুলো বাস রয়েছে এগুলো ম্যাক্সিমাম এরকম অবস্থা, অনেকগুলো রেজিস্ট্রেশন নাই, হ্যাঁ, অনেকগুলো হচ্ছে ট্যাক্স নাই, এগুলো।
জরিমানা করছি, সমস্ত জরিমানাই আমরা অনলাইনে করছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়মিত এর প্রতিবেদন দেখছেন। আমাদের প্রতিদিনের রিপোর্ট আমাদের পুলিশ সুপার মহোদয়ের কাছে যায় এবং আমাদের রেঞ্জ ডিআইজি স্যারের অফিসেও আমাদের এই রিপোর্টগুলো যায়। তো আমরা আমাদের আইনে যেটা আছে যে প্রথমবার অপরাধ করলে যে জরিমানা হবে, দ্বিতীয়বার অপরাধ করলে তার দ্বিগুণ জরিমানা হবে। তো এই কাজটাই আমরা বারবার করছি, আমাদের হাতে ধরা পড়লেই আমরা করছি। তো তারা জরিমানা দিচ্ছে, চলে যাচ্ছে। তো এটা যদি তাদের কাছে গা সওয়া হয়ে থাকে তাহলে এইভাবেই চলছে আর কি। এখানে আমরা আইন প্রয়োগে কোনো ত্রুটি করছি না। বাংলাদেশ পুলিশ জনগণের নিরাপত্তায় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যতটুকু আইন প্রয়োগ করা যায় সর্বোচ্চ আইন আমরা প্রয়োগ করছি।
আচ্ছা, আপনার পুরো নাম?
আমার পুরো নাম রাহুল আহমেদ, আমাকে সবাই আহমেদ নামেই চেনে।
আচ্ছা, যে বংশাই পরিবহন, তাহলে মোট নয় হাজার টাকা দুই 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 গাড়ি।
টাকা জরিমানা করা হয়েছে, হ্যাঁ, মোট নয় হাজার টাকা। হ্যাঁ, দুই গাড়ি নয় হাজার টাকা, ওটা যোগ করে দিয়েন আপনারা।
ঠিক আছে।